আজকে তোমাদেরকে থোকা লটকন কী করে বানাই সেটাই দেখাবো। তো তার জন্য দেখো 3.5 3.5 ইঞ্চি করে কাপড়ের টুকরা কাটে নিয়েছি কতগুলো। কাটে নেবার পরে দেখো ফিতার মধ্যে দিয়ে দুইটা ফিতার মধ্যে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো যাই হোক ফিতার মধ্যে দিয়ে হোক দেখো ভাঁজ করে নিয়ে এবার সেলাই করে এটাকে সিধা করে দিলাম। সিধা করে দেওয়ার পর দেখো ভাঁজটা কিন্তু ফিতার মধ্যে আমরা এইভাবেই করবো, যেইভাবে তোমাদেরকে এখন দেখানো হচ্ছে এইভাবেই ভাঁজ করবো। তো এইগুলো তো ফিতার মধ্যে দিয়ে করে নিয়ে এগুলো এইভাবেই হবে, কারণ এটা সুই সুতা দিয়ে সেলাই করবো ফিতার মধ্যে। তো দেখো সবগুলো আগে সিধা করে নিতে হবে। তো সবগুলোই দেখো আমি মোটামুটি সিধা করে নিচ্ছি। করে নেবার পরে এবার হচ্ছে সুই সুতা রেডি করতে হবে। তো সুইয়ের সুতার মধ্যে কিন্তু চারটা সুতা দিয়ে গিট দেবে, দুইটা সুতা সুইয়ের মধ্যে দিয়ে তারপরে চারটা সুতা গিট দিবে। আর যেই দুটো দেখো আমি ফিতার মধ্যে সেলাই করে নিয়েছিলাম ওই দুটাও নিয়ে নিলাম। আর আমার কাছে গোল্ডেন কালারের ছোটো ছোটো কতগুলো পুঁথি ছিল, সেই পুঁথি দেখো দুইটা করে পুঁথি আর একটা করে ফুল দিয়ে সেলাই করতে হবে। আর দূরত্বটা মোটামুটি হাফ ইঞ্চির মতন আছে। তো দেখো হাফ ইঞ্চি বাদে বাদে বসাবো। তো একটার মধ্যে ছয়টা করে হবে, দুইটা করে পুঁথি হবে আর একটা করে ফুল হবে। তো দেখো দুটো করে পুঁথি আর একটা করে ফুল দিয়ে মোটামুটি ছয়টাই রেডি করবো এইভাবেই, মানে একটাতে ছয়টা আর একটাতে ছয়টা, 12টা হবে আর কি। তো যাই হোক, কেউ যদি আমার কাছে সেলাই শিখতে চাও তাহলে হচ্ছে আমাকে মেসেজ করো। আর আমার বাড়ি আছে শিলিগুড়ি, আর আমি যেখানে সেলাই শেখাই আর কি, সেখানে কিন্তু যারা সেলাই শেখে তাদের কোনো টাকা পয়সা লাগে না, একদমই ফ্রি। লায়ন্স ক্লাব থেকে শেখানো হয়, মানে দুইটা ক্লাবই আমার লায়ন্স ক্লাবের আন্ডারে আছে। সপ্তাহে 3 দিন একটা ক্লাস হয় আর সপ্তাহে 3 দিন আরেকটা, 3টা থেকে 5টা অবধি শেখানো হয়। তো কেউ যদি যাই হোক শিখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করো, আর আমি বলে দেবো কোথায় আছে আর কি। তো যাই হোক দেখো মোটামুটি আমার রেডি হয়ে গেল। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।